আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর। প্রিয় ভাই ও বোনেরা, আজকের আলোচনার বিষয় নামাজ কিভাবে আমাদের গুনাহ মুছে দেয়। আমরা অনেকেই জানি নামাজ ফরজ, কিন্তু অনেক সময় বুঝি না নামাজ পড়লে আসলে কিভাবে গুনাহ ঝরে যায়, অন্তর কিভাবে পরিষ্কার হয়। আজ ইনশাআল্লাহ কুরআন, হাদিস ও বাস্তব উদাহরণের মাধ্যমে বিষয়টি পরিষ্কার করব। এক, নামাজ গুনাহ মুছে দেয়, কুরআনের ঘোষণা। আল্লাহ তায়ালা বলেন, নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবূত পঁয়তাল্লিশ। এই আয়াত থেকে বোঝা যায় নামাজ শুধু গুনাহ মাফ করে না, বরং ভবিষ্যতের গুনাহ থেকেও রক্ষা করে। দুই, পাঁচ ওয়াক্ত নামাজ গুনাহ ধুয়ে ফেলার নদী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের জিজ্ঞেস করলেন, তোমাদের কারো দরজার সামনে যদি একটি নদী থাকে এবং সে দিনে পাঁচবার সেখানে গোসল করে, তাহলে কি তার শরীরে কোনো ময়লা থাকবে? সাহাবারা বললেন, না ইয়া রাসূলাল্লাহ। তখন তিনি বললেন, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক তেমনি। আল্লাহ এর মাধ্যমে গুনাহ মুছে দেন। সহিহ বুখারি পাঁচশো আটাইশ, সহিহ মুসলিম ছশো সাতষট্টি। ব্যাখ্যা: যেমন পানি শরীরের ময়লা দূর করে, তেমনি নামাজ অন্তরের গুনাহ পরিষ্কার করে। তিন, এক নামাজ থেকে আরেক নামাজ গুনাহর কাফফারা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক নামাজ থেকে পরবর্তী নামাজ, এক জুমা থেকে পরবর্তী জুমা এবং এক রমজান থেকে পরবর্তী রমজান, এসবের মাঝের ছোট গুনাহের কাফফারা, যদি কবিরা গুনাহ থেকে বেঁচে থাকা যায়। সহিহ মুসলিম দুইশো তেত্রিশ। শিক্ষা: নিয়মিত নামাজ আদায় করলে প্রতিদিনের ছোটখাটো ভুল আল্লাহ মাফ করে দেন। চার, ওযু নামাজ সম্পূর্ণ গুনাহ ঝরে পড়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো বান্দা উত্তমভাবে ওযু করে এবং নামাজ আদায় করে, তখন তার গুনাহ এমনভাবে ঝরে পড়ে যেমন গাছ থেকে পাতা ঝরে পড়ে। মুসনাদ আহমাদ আঠারো হাজার পাঁচশো ছত্রিশ, সহিহ। আরেক হাদিসে এসেছে, অজুর সময় হাত ধোয়ার সাথে সাথে হাতের গুনাহ, চোখ ধোয়ার সাথে সাথে চোখের গুনাহ ঝরে যায়। সহিহ মুসলিম দুইশো চৌচল্লিশ। পাঁচ, বাস্তব উদাহরণ। ধরা যাক, একজন যুবক প্রতিদিন কাজে গিয়ে মিথ্যা বলে, দৃষ্টি সংযত রাখতে পারে না। কিন্তু সে পাঁচ ওয়াক্ত নামাজ শুরু করল। ধীরে ধীরে সে খেয়াল করল, মিথ্যা বলতে অন্তর কাঁপে, গুনাহের আগে নামাজের কথা মনে পড়ে। কেন? কারণ নামাজ তার অন্তর জীবিত করে দিয়েছে।
ছয় বাস্তব উদাহরণ। একজন ব্যক্তি বহু বছর নামাজ ছাড়া ছিল। হঠাৎ একদিন তওবা করে নামাজ শুরু করল। কয়েক মাস পর সে বলল, আমি আগের মতো হারাম কাজে শান্তি পাই না। এটাই নামাজের প্রভাব, গুনাহর স্বাদ কেড়ে নেয়। সাত নামাজ কবুল হওয়ার শর্ত। সব নামাজই গুনাহ মাফ করে না, যদি নামাজ হয় শুধু শরীরের, অন্তরের না। আল্লাহ বলেন, সেই নামাজিদের জন্য ধ্বংস যারা তাদের নামাজে অমনোযোগী। সূরা মাউন চার পাঁচ। খুশু, হালাল রুজি ও গুনাহ থেকে বাঁচার চেষ্টা, এসব থাকলে নামাজ গুনাহ মুছে দেয়। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, নামাজ কোনো বোঝা নয়, নামাজ হল আত্মার গোসল। যে যত বেশি নামাজে যত্নবান হবে, সে তত বেশি গুনাহ থেকে পবিত্র হবে। আসুন আজ থেকেই আমরা পাঁচ ওয়াক্ত নামাজকে আমাদের জীবনের প্রধান অস্ত্র বানাই গুনাহের বিরুদ্ধে। আল্লাহ তায়ালা আমাদের সবাইকে এমন নামাজ পড়ার তাওফিক দিন, যে নামাজ আমাদের চোখের পানি ঝরিয়ে দেবে, গুনাহের ভারে জমে যাওয়া অন্তরকে নরম করে দেবে, আর ভুলের অন্ধকার থেকে আমাদের বের করে নূরের পথে নিয়ে আসবে। হে আল্লাহ, দুনিয়ার প্রতিটি সিজদাকে আমাদের আখিরাতের মুক্তির সিঁড়ি বানিয়ে দিন। যেদিন কোনো সম্পদ, কোনো শক্তি কাজে আসবে না, সেদিন আমাদের নামাজকেই আমাদের সুপারিশকারী বানিয়ে দিন। হে রব্বে করিম, নামাজকে আমাদের জীবনের শেষ অবলম্বন, শেষ ভালোবাসা এবং কবরের একমাত্র আলো বানিয়ে দিন। আল্লাহ তায়ালা আমাদের সবাইকে খুশু ও একাগ্রতার সাথে নামাজ আদায় করার তাওফিক দিন। আমিন। হে আল্লাহ, নামাজকে আমাদের জীবনের শেষ আশ্রয় বানিয়ে দিন। আমিন ইয়া রব্বাল আলামিন।